বিমানবন্দরসহ আশপাশ নীরব এলাকা ঘোষণা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এলাকা ও তার উত্তর দক্ষিণে ১.৫ কিলোমিটার এলাকাকে নীরব এলাকা হিসেবে ঘোষণা করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। শুক্রবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সূত্রে এ তথ্য জানা যায়। এর আগে ডিএনসিসির প্রশাসক মাহমুদুল হাসান এ বিষয়ে একটি আদেশ জারি করে বলেছেন, ১ অক্টোবর থেকে বিষয়টি কার্যকর হবে। পাশাপাশি সংশ্লিষ্ট সব দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে তিনি উল্লেখ করেন, শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা ২০০৬ এর বিধি অনুযায়ী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা ও তার উত্তর দক্ষিণে ১.৫ কিলোমিটার স্কলাস্টিকা স্কুল হতে হোটেল লা মেরিডিয়ান পর্যন্ত এলাকাকে নীরব এলাকা হিসাবে ঘোষণা করা হলো। বিষয়টি ১ অক্টোবর তারিখ হতে কার্যকর হবে। চিঠি ইতিমধ্যে জননিরাপত্তা বিভাগ, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পরিবেশ অধিদপ্তর, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ সহ বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.